আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি মাছের ভর্তা। এই ভর্তাটা কিন্তু খুবই মজাদার। তো এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটার ভিতরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে ভালো করে ভেজে নিব। আজকে আমি মাটির চুলায় রান্না করছি। তো এখানে আমি কড়াই বসিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আমি তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এখন এখানে আমি এক পিস মাছ দিয়েছি, এখন সবগুলো মাছই দিয়ে দিলাম। তো মাছটা ভালো করে এক পাশটা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। মাছটা কিন্তু ভালো করে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছই কিন্তু আমি উল্টিয়ে দিলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তো দেখুন আমার সবগুলো মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে যে তেল আছে আমি এখন মরিচটাকে ভেজে নিচ্ছি সেই তেলে। আমার শুকনা মরিচটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নিব পেঁয়াজ আর রসুনটাকে। তো দেখুন আমি কিন্তু পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ভর্তা বানানোটা দেখাবো। এখানে আমি পাটার পুঁতা নিয়েছি, এখানে আমি বেটে নিব। প্রথমে আমি শুকনো মরিচটাকে নিলাম। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি। মরিচটা কিন্তু আমি বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর রসুনটা বেটে নিব।
তো দেখুন, আমি কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে বেটে নিয়েছি। এখন আমি এখানে মাছটা যা আছে সেই মাছটাকে আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি কাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে বেটে নিব। তো বেটে নিয়েছি মাছটাকে। এখন আমি আরেকটা বাটা দিব। তো দেখুন, আমি কিন্তু বেটে নিয়েছি, আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেব। তো দেখুন, আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এরকম ভর্তা থাকলে কিন্তু এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। তো এই ভর্তাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।